আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি কিভাবে গরুর বট রান্না করি, তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল এবং কয়েকটা গরম মশলা। তো গরম মশলাগুলো দিয়ে তারপরে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। সুন্দর করে এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এবার এখানে অ্যাড করে দিলাম এলাচ, দারচিনি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখানে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তো এখানে বেশি পরিমাণে জিরা বাটা, গরম মশলা বাটা এবং আদা রসুনের পেস্ট এখানে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তো তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো সব কিছু একসাথে দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব মশলাগুলো। যত ভালোভাবে মশলাটাকে কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু ততই ভালো লাগবে। তো যাই হোক, মোটামুটি খুব সুন্দরভাবে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি আর দারুণ একটি ফ্লেভার আসছে বন্ধুরা, খুবই সুন্দর। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম গরুর বট। খুব সুন্দর করে পরিষ্কার করে আমি ধুয়ে রেখেছিলাম। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে রান্নাটা করব। এখনও যারা এইভাবে গরুর বট রান্না করে খাননি অবশ্যই খেয়ে দেখবেন। মুগের ডাল দিয়ে এইরকম বট রান্না করলে কেমন লাগে, কতটা টেস্টি হয়, না খেলে আপনারা কেউ বুঝতেই পারবেন না যে এত সুস্বাদু এই খাবারটা। আমরা মূলত এই গরুর বটটা কিন্তু ভাজি করে খুব সুন্দর করে খাওয়া হয়, কিন্তু মুগ ডাল দিয়ে কখনোই রান্না করা হয় না খুব একটা। এবার খানিকক্ষণ নেড়েচেড়ে আমি এইভাবে মুগ ডালটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মুগের ডালটা কিন্তু আমি আগে থেকেই খুব সুন্দর করে ভেজে রেখেছিলাম, এতে করে ডালের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থাকবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর লোভনীয় লাগছে। আর এইভাবে যত কষিয়ে যাচ্ছি ততই কিন্তু স্মেলটা অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, এভাবে আমি আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব বন্ধুরা।
অনেকটা সময় নিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে। আমার ভিডিওটা ছোট হলেও আমার কিন্তু রান্না করতে অনেক সময় লেগেছে। তো যাই হোক, মোটামুটি সব কিছু কষানোর পর এখানে পরিমাণ অনুযায়ী আমি পানি দিয়ে দেব এবং পানি দিয়ে ঝোলটাকে শুকিয়ে নেব। বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই গরুর বট অনেকেই কিন্তু খেতে পছন্দ করেন, আমার তো খুবই প্রিয়, খুবই ভালো লাগে খেতে। গরুর বট অনেকটাই আছে রান্না করে ভাজতে ভাজতে একদম কালো করে ফেলা হয়, সেটা টেস্ট কিন্তু অনেকটাই আলাদা, আরও বেশি ভালো লাগে খেতে। আর এই যে রান্নাটা করছি মুগের ডাল দিয়ে, এটা খুবই ভালো লাগে, এটাও খারাপ না। তো এই যে মোটামুটি রান্নাটা হয়ে গেছে, এটা কিন্তু যে কোনো পরোটা এবং রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লেগে থাকে। আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি কিন্তু হয়ে গেছে। তো এবার আমি অবশ্যই নামিয়ে ফেলবো এবং খেয়ে নেব। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।